আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে বৈশাখের প্রথমে আমাদের ধান কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা ধান কাটতেছি। আল্লাহর রহমতে আমাদের ধান ভালো হয়েছে এবং সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে সবগুলো ধান কেটে বাড়ি পর্যন্ত আনতে পারি, আপনাদের দোয়া। দেখতে পাচ্ছেন আমার ছোটো ভাই এবং আব্বু ধান কাটতেছে। ধান কাটতে আমাদের খুব আনন্দ। পহেলা বৈশাখের উপলক্ষে আমরা ধান কাটতেছি, কেউ দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন সমস্ত ধান যাতে আমরা নিতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন যেন আমরা সুন্দরভাবে এই পুরো ধানটি যেন কেটে বাড়িতে আনতে পারি, সুন্দরভাবে ফসলটি লইতে পারি। অনেক সময় তো বৃষ্টির কারণে আমরা ফসল নিতে অনেক কষ্ট হয়, যেন বৃষ্টি না হয় সেদিকে আল্লাহর রহমতে দোয়া করবেন যেন বৃষ্টি না।